হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা কম রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে মাল্টি সুতার কাজ করা, দাম থাকছে মাত্র একশো বিশ টাকা গজ অফার, ধামাকা অফার।
নেটের উপরে মাল্টি সুতার কাজ করা, অনলি একশো বিশ। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো বিশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলো জামার ওড়না সব ম্যাচিং আছে, সব কিছু ম্যাচিং দেওয়া যাবে।
জামা ওড়না ম্যাচিং একদম গর্জিয়াস একটা কালেকশন কিন্তু দেখেন অনেক সুন্দর।
জামা একশো বিশ টাকা গজ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ফলস দিলে কেমন লাগে লুকটা একটু দেখেন, অনেক সুন্দর
ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু একদমই চেঞ্জ, অনেক গর্জিয়াস।
সবুজ পিস কালার। জামার কাপড় একশো বিশ টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা, ওড়না একশো টাকা গজ।
আচ্ছা ঠিক আছে, এগুলোর পাশাপাশি চাইলে আপনারা আরও ডিজাইনের কালেকশন আছে সেগুলোও নিতে পারেন, মানে সকল প্রকার কালেকশনই এখানে আপনারা পেয়ে যাবেন।
এই যে আঙ্গুর কালার, অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর।
এটা কিন্তু অলিভ কালার থাকছে, যেটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা কালেকশন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভাইয়া বেশ কয়েকটা আপনাদেরকে ইনার দিয়ে দেখাচ্ছে। ইনার দিয়ে দেখানোর একটাই কারণ যাতে আপনারা ডিজাইনটা বুঝতে পারেন, এবং এগুলোর সাথে আপনারা ম্যাচিং ফলস ওড়না সবই পেয়ে যাবেন।
জামার ওড়না সবকিছু ম্যাচিং আছে,
একদম ফুল সেট আপনারা কিন্তু ভাইয়াদের এখান থেকে চাইলে নিতে পারবেন। জাস্ট কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আসলে অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর।
আঙ্গুর কালার।
এখানে আলাদা আলাদা কাজ আছে ভাইয়া। দাম কি তারপরেও সব একশো বিশই থাকবে?
দাম এক, সব দাম একই, সবগুলো একশো বিশ টাকা।
আচ্ছা, সবই কিন্তু একশো বিশ। দেখেন খয়েরি কালার, লাল খয়েরি, অনেক সুন্দর একটা কালেকশন।
খয়েরি কালার।
যার যেটা ইচ্ছা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এখানে ডিজাইন আছে, দুই তিনটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন। এই যে এটা আনকমন একটা ডিজাইন, গোলাপ নেট।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই আনকমন ডিজাইন থাকছে।
এই যে আঙ্গুর কালারের ভিতরে গোলাপ নেট,
দেখেন এটা হচ্ছে গোলাপ নেট, তাই না? অনেক সুন্দর একটা কালেকশন।
হুম গোলাপ।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে
এই যে হালকা হালকা বাঙ্গি কালার, অনেক সুন্দর লাইট লাইট বাঙ্গি কালার।
লাইট বাঙ্গি কালার, বাঙ্গি কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস।
এই যে ফারের একটা মডেল থাকছে, এটাও থাকছে মাত্র একশো বিশ টাকা গজ অফার, ধামাকা অফার।
এবং আচ্ছা অফার সব, এই ফারও একশো বিশ দিয়ে দিচ্ছে।
এটা কিন্তু দুইশো টাকা গজের কাপড়, আড়াইশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা,
দেখেন এটাও একশো বিশে দিয়ে দিচ্ছে। এটা এগুলো কিন্তু আসলে সীমিত সময়ের জন্য অফার, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
সাত দিনের জন্য অফার, মাত্র সাত দিনের।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সাত দিনের জন্য অফার।
এই যে মাল্টি কালার, অনেক সুন্দর একটা কাজ।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা একটু ফলস দেখাবো, যেহেতু একটা কালার এবং কালারটা অনেক সুন্দর।
এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য এরকম দাম থাকবে, যার যেটা লাগবে।
এগুলো জামার ওড়না সব ম্যাচিং আছে, বুঝছেন, একদম ম্যাচিং।
প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং,
জামার কাপড় একশো বিশ টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা, ওড়না একশো টাকা গজ, একদম ম্যাচিং আছে।
অনেক গর্জিয়াস, একদম ম্যাচিং। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে golden colour, light golden, মাল্টি সুতার কাজ করা, light golden colour.
মাল্টি সুতার কাজ করা, Light golden. দেখেন যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে গোলাপের paste colour, light paste colour, অনেক সুন্দর একটা colour.
Light paste colour,
এই যে আঙ্গুর কালার শঙ্কর ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো দাম থাকছে একশো বিশ টাকা।
এই যে দেখেন, এই কালার দেখেন,
এগুলো কিন্তু অফারে ছাড়ছে, আমরা খুচরা দাম দুইশো টাকা সর্বনিম্ন বিক্রি হয় এখানে, কিন্তু পাইকারি রেট একশো বিশ টাকা।
মানে কম দামে দিয়ে দিচ্ছেন, বিক্রি হয় পাইকারি রেট একশো বিশ টাকা। এবং ভাইয়ারা খুবই কম রেটে এগুলো দিয়ে দিচ্ছে, তাই কেউ মিস করবেন না।
এই যে আফগানের একটা মডেল দিয়ে দিলাম লাল কালার, মাত্র একশো বিশ টাকা গজ আফগান।
লিপসে দেখেন অনেক সুন্দর,
এগুলো কিন্তু খুচরা দুইশো টাকা রেট, আড়াইশো টাকা গজের কাপড়, দুইশো আড়াইশো টাকা গজ, মাত্র একশো বিশ টাকা।
দুইশো আড়াইশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও থাকছে একশো বিশ টাকা গজ,
যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
পিচ কালার, এই যে হলুদ কালার,
এটা হচ্ছে পিচ কালার, এরপরে আমরা একটা দেখতে পাচ্ছি হলুদ কালার, অনেক সুন্দর দেখেন।
হলুদ কালার, লাল কালার।
যার যেটা লাগবে একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।